আজ থেকে আর ভয় নয়, কারণ ভয়ের ঠিক ওপারেই বিজয় আছে। আপনি যদি চেষ্টা করেন তবে আপনি যে কোনো কিছুই অর্জন করতে পারেন। জিততে হলে ভয়ের বাইরে যেতে হবে। জীবনের সাফল্য অর্জনের জন্য আমরা অনেক ভয়ের মুখোমুখি হই। হয় আমরা ভয়কে ভয় পাই বা আমরা ভয়ের সাথে লড়াই করি। ভয়কে ভয় দেখিয়ে কিভাবে এগিয়ে যেতে হয় তা আপনাকে জানার জন্যে এখানে আমরা একটা ছোট্ট আলোচনা করছি, কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে এরই আমাদের রাস্তা প্রদর্শন করেছে। বন্ধুগণ, আপনারা লক্ষ্য করবেন যে যদি আপনার ভেতরে সত্তাটা জ্বলে না ওঠে, আপনার লক্ষ্য যদি আপনাকে উৎসাহ না দেয়, তবে সেই লক্ষ্যটি লক্ষ্যই নয়, এটা আপনার স্বপ্নই নয়। ঠিক একজন সাধারণ মানুষের মতো আপনি সকালে ঘুম থেকে ওঠেন, দুপুরে খাবার খান এবং সন্ধ্যায় বাড়িতে আসেন এবং আবার ঘুমিয়ে পড়েন। আপনি যদি সাফল্য অর্জন করতে চান তবে উঠুন এবং আপনার শান্তি ত্যাগ করুন, কারণ আপনি যদি লক্ষ্য অর্জন করতে চান তবে জেগে উঠুন। আপনি কতক্ষণ ঘুমোবেন না ঘুমিয়ে ঘুমিয়ে জাগবেন সেটা আপনার উপরে। আপনি যদি আপনার স্বপ্ন পূরণ করতে চান তবে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কারণ এটির মুখোমুখি হতে হবে। কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে আগেও হয়েছে, আপনার সাথেও হচ্ছে। তাই আপনার ভয়ের বিরুদ্ধে লড়াই করতে হবে, সেটা যত কষ্টই আসুক না কেন। কখনোই হাল ছেড়ে দেবেন না। সর্বদা আপনার গন্তব্যটি আপনার চোখের সামনে রাখুন। আপনি যদি সাকসেস বা সাফল্য পেতে চান তাহলে আপনাকে আপনার লক্ষ্য পূরণের জন্য জেদি হতেই হবে। আপনি যদি একটি লক্ষ্য নির্ধারণ করে থাকেন তবে ভয় কেন পাচ্ছেন? ভয় পাবার দরকার নেই। এটি পূরণ করার চেষ্টা করুন এবং যথাসাধ্য চেষ্টা করুন। আপনি যে কাজ করতে ভয় পাচ্ছেন সেটা কোথা থেকে? সেটা সাফল্য বা ব্যর্থতা থেকে। যদি আপনি কাজটাই না করেন তাহলে সাফল্য বা ব্যর্থতা এর হিসাব কে করবে? বা আপনি সাফল্য পেলেন না ব্যর্থ হলেন সেটাও আপনি বুঝতে পারবেন না।
তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন যে মানুষ কি বলে তাতে মনোযোগ দিতে হবে না, তিনি সবসময় আপনাকে অনুপ্রাণিত করবেন। মানুষ বলবে আপনি কিছুই করতে পারবেন না, তাহলে আপনার দুটি উপায় আছে, হয় আপনার লক্ষ্য ত্যাগ করুন অথবা যার কথা বলে তাদের কথা বলতে দিন, কারণ ওরা আপনাকে নিয়ে হয় সামনে না হলে পেছনে কথা বলবে। আপনাকে কেবল আপনার লক্ষ্যের দিকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করতে হবে, কথা বলে নয়, লক্ষ্য অর্জনের মাধ্যমে তাদের দেখাতে হবে। কারণ মানুষ যদি আপনাকে তাদের দুর্বলতা দেখায়, তাহলে সেই দুর্বলতাকে আপনার শক্তি বানান এবং এগিয়ে যান। সাফল্য না পাওয়া পর্যন্ত থামবেন না। আপনি জিতলে জনগণ আপনাকে সম্মান দেবে, আর লোকেরা আপনার সাথে দেখা করার জন্য আকুল হবে এই ভেবে সফল বা ব্যর্থ মানুষ নয়, কারণ এই মানুষটা কাজ করতে জানে, বারবার ব্যর্থ হওয়ার পরেও ঘুরে দাঁড়াতে জানে, নিজের লক্ষ্য পূরণ করতে জানে। তাই বন্ধুরা, থেমে থাকবে না, সর্বদা আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করুন। সমস্যা যাই হোক না কেন, প্রতিটি ধাপ আপনার সামনে এক লক্ষ্য নিয়ে কাজ করুন। মনে রাখবেন, আপনি না চাইলে কিন্তু কেউ আপনাকে হারাতে পারবেন না বা আপনি নিজে হারবেন না। তাই আপনি যদি নিজের উপর বিশ্বাস করেন, তবে ভয় আজ থেকে, মানে এখন থেকে এখানেই স্তব্ধ। কারণ ভয়কে জয় করে আপনার জন্যে ওই পাশে নিশ্চিত অপেক্ষা করে আছে সাফল্য। গীতার এই উপদেশ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আর পরের দিন এইরকমই আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছে। ততদিন একসাথে সবাই মিলে বলে চলুন, রাধা কৃষ্ণ।